আগামী আজ থেকে কয়েকদিন ঝড়, বৃষ্টি, ঝঞ্ঝা, রেমাল নামে যেটা আসছে আমাদের বঙ্গোপসাগর থেকে, সেখানে বাংলার যে উপকূল এলাকা, বিশেষত সুন্দরবন এলাকা এবং কলকাতা সন্নিহিত এলাকায় যখন একদিকে ভোটের প্রচার আমরা ব্যস্ত আছি, তখন যে কোনো সময় ঝড় আছড়ে পড়তে পারে। চাপটা কমে যাক, মানুষ স্বস্তি থাকুক, সেটা যেমন একদিকে আশা, অন্যদিকে প্রস্তুতি থাকতে হবে। আমাদের সমস্ত পার্টি কর্মী, আমাদের বাম আন্দোলনের যত কর্মী আছেন, নেতৃত্ব আছেন, তাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। মানুষকে প্রস্তুতি নিতে হবে। আবহাওয়া দপ্তর যেমন সতর্ক করছে, তেমনি আমাদের বিজ্ঞান মঞ্চের তরফ থেকে বিজ্ঞান কর্মীরাও জানিয়েছেন কী ধরনের প্রস্তুতি রাখতে হবে। আর আমাদের রেড ভলেন্টিয়ারকে বলবো একেবারে তৈরি থাকতে, যাতে কোনো বিপদ, কোনো আপদ যদি কিছু ঘটে, সেখানে দাঁড়িয়ে যাতে মানুষের পাশে আমরা আক্রান্ত মানুষের পাশে দাঁড়াতে পারি। এবং সরকারকেও দায় এবং দায়িত্ব নিতে হবে আগে থেকেই, যাতে ক্ষয়ক্ষতি কম হয় এবং প্রাণহানি না হয়, তার জন্য যে রুটিন, যে প্রোটোকল আছে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, যাতে করে আমাদের এ রাজ্যের মানুষ এবং প্রতিবেশী দেশও হোক বা অন্য প্রতিবেশী রাজ্য হোক, যাতে এই প্রাকৃতিক দুর্যোগে তারা শিকার না হন।